হ্যালো সবাইকে, আজকে হচ্ছে ডে টু, মানে যেখানে আমরা এনজিপি থেকে যাব হচ্ছে কাফেরগাঁও। কাফেরগাঁওতে আমাদের আজকে হোমস্টে বুক করাই আছে। তো প্রথমে আমরা ধরলাম গাড়ি এবং গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল। আর আমরা অবশ্যই যাই যেটা মাইস্ট্রো গোর সাথে, মাইস্ট্রো গো আমাদের পুরোটা অ্যারেঞ্জ করে দেয়। আর আজকের আকাশ এতটাই পরিষ্কার ছিল না, আমরা রাস্তা দিয়ে মানে কিছুটা যাওয়ার পরে ক্লিয়ারলি একদম কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম, একদম পুরো পরিষ্কার। জানি না ক্যামেরা কতটা ক্যাপচার করতে পেরেছে, তোমাদের মাঝে মাঝে হয়তো অপূর্ব দেখাবে, পুরো রাস্তা জুড়ে মনে হচ্ছে আমাদের সঙ্গে যাচ্ছে। এবার চলে এলাম আমরা তিস্তা ব্যারেজের কাছে, কারণ এখানে আমাদের সকালে ব্রেকফাস্টটা করতে হবে। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, অন্তত চাও খাইনি। মানে তড়িঘড়ি আমরা সাতটা পনেরো কুড়ি নাগাদ বেরিয়ে গেছি, যাতে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারি। ওখানে গিয়ে আর্যকে স্নান করানোর আছে, তো সেই জন্য আমরা এখানে দাঁড়ালাম খাওয়ার জন্য। আর আমার আর অপূর্ব জন্য নিলাম ডিম ম্যাগি, আর মামনি খাবে আর ড্রাইভার দাদা খাবে হচ্ছে রুটি আর তরকারি। তো সেইভাবেই আমরা অর্ডার করে দিলাম।
খাওয়ায় আমি শালিক খাওয়াই।
দিয়ে এখানে প্রচুর পাখি ছিল, তাদের খাওয়ানোর ব্যবস্থা করছিল আর্য, অপূর্ব আর মামনি। এই আর্য দেখে তো শালিক খাচ্ছে, এদিকে শালিক খাচ্ছে, আয় আয়, ওই দেখ ওই দেখ শালিক খাচ্ছে। তুই দিবি একটু বিস্কুট দিবি ধর।
দাঁড়া,
মারামারি করছে। এ আমার কাছে এই কত ছিল।
সরে যাও মাম্পি, সরে যাও, ভয় আসছে না তোমার সামনে।
বাবা বাবার আমার কার কই?
ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম। আর এবার প্রথম দেখা হচ্ছে চা বাগানে। এটা একটুখানি যেই ওপরে উঠেছে তখন তো শুরু হবেই। আর আকাশ আজকে অসাধারণ, মানে জায়গায় জায়গায় মেঘের খেলা, সূর্যের খেলা, মানে যেন সূর্য আর মেঘ মিলে লুকোচুরি খেলা খেলছে। দেখতেই পাবে তোমরা, এক একটা জায়গায় যাব আর আকাশের পরিবর্তনটা, কোথাও মেঘ, কোথাও একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে, এমনই অবস্থা। তো যাই বলো তাই বলো, এই যে রাস্তাটা এটা কিন্তু খুবই বাজে, মানে বলতে গেলে রাস্তা স্মুথ, কিন্তু তোমাদের যদি যাদের যাদের বমি পায় বা মোশন সিকনেস আছে বা পা বা উঁচুতে প্রবলেম হয়, তারা কিন্তু প্লিজ বমির ট্যাবলেট বা বমির ওষুধ খেয়ে বা প্রিকশন নিয়ে উঠবে, কারণ প্রচণ্ড পরিমাণে গা গোলায় এই রাস্তাটায়। তো দেখো এটা হচ্ছে একদম কাফেরগাঁও ঢুকছি তখন, তখন আকাশে ঘন মেঘ দেখেই তো আমাদের অবস্থা খারাপ, যে আমরা এতটা কষ্ট করে আসলাম আমাদের বৃথা না হয়। তো যা হোক, প্রথমে আমরা হোমস্টেটা উল্টো জায়গায় চলে গেছিলাম, কারণ একই নামে দুটো হোমস্টে আছে। তো সেখানে তারপরে আবার নিজেদের হোমস্টেটা এসে আমরা, এটা হচ্ছে হোমস্টের লুক। বাইরেটা ভীষণ পরিষ্কার ছিল, কিন্তু যে জায়গায় কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাওয়া যাবে সেই জায়গায় মেঘটা রয়েছে। তো এটা ছিল আমাদের হোমস্টে, দুটো রুম পাশাপাশি, আর এখানে আরও রুম ছিল। আর এটা ছিল আমাদের খাওয়ার জায়গা। তো প্রথমে এসে আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম খেতে। আর তোর জন্য এখানে খাবার বলাই ছিল ভাত, ডাল, আলু ভাজা, কারণ ও কোনো চিকেন বা ডিম খায় না, এখানে মাছের কোনো ব্যবস্থা নেই, মাছ আর সবজি ছাড়া কিছুই খায় না। কিন্তু খাওয়ার পর এত বৃষ্টি নামলো, এখানে সানসেটটাই দেখা হলো না, সত্যি মনটা খারাপ হয়ে গেল। এরপর আর কি, খেয়ে দিয়ে ঘুম, আর কিছুই না।